নমস্কার, Bong Na Bangali একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমি এখন দাঁড়িয়ে আছি একটা অপরূপ সুন্দর দুর্গা প্রতিমার সামনে, যেটা একটু পরেই এখান থেকে রওনা দিতে চলেছে Gariahat Hindustan Park সার্বজনীন দুর্গোৎসবের মণ্ডপের উদ্দেশ্যে। এটা হলো ওদের 95তম বর্ষ। মলয় শুভময়দার হাত ধরে এবার আমরা দেখতে চলেছি ওদের থিম লোকজ। মলয় শুভময়দার হাত ধরে আমরা যে কটা থিমের পুজো দেখে থাকি, তার মূর্তিগুলো সাধারণত এই স্টুডিওর মধ্যেই তৈরি হয়, যার মধ্যে এই মূর্তিটা, যেটা 95তম বর্ষে কিছুক্ষণ পরেই রওনা দেবে হিন্দুস্তান পার্ক সার্বজনীন দুর্গোৎসবের উদ্দেশ্যে, যেটা গড়িয়াহাটে অবস্থিত। মূর্তিটাকে দেখতে কিন্তু অপরূপ সুন্দর। নিচে যে এই মহিষটা রাখা হয়েছে, মহিষটার যে টোটাল কনস্ট্রাকশনটা, এটা কিন্তু বিশাল বড় আর বেশ ইউনিক লাগছে। এই শিংগুলোকে পরে সেট আপ করা হবে, তার উপরেই কিন্তু দেবী দুর্গা বসে আছেন। মায়ের মুখখানা সত্যি খুব সুন্দর লাগছে। রং হয়ে গেলে, চক্ষুদান হয়ে গেলে কিন্তু আরও সুন্দর লাগবে। আর ওনার সিংহাসনের মতন যে জায়গাটা আছে, তার দুপাশে কিন্তু দুটি সিংহ দাঁড়িয়ে আছে। জাস্ট ফাটাফাটি, খুব সুন্দর লাগে দেখতে। এই দেখো, এবার কিন্তু একবারে টেনে নিয়ে আসছে, তলায় চটা লাগানো হয়ে গেছে। হেভি লাগছে কিন্তু এই দৃশ্যগুলো দেখতে। এত বড় একটা স্ট্রাকচারকে তোলা কিন্তু চারটিখানি কথা না। Just look at this. একদম গাড়িটা একদম কাছাকাছি চলে এসেছে, আর একটু তুলতে হবে। ও, কতটা উঁচু হয়েছে দেখো। ফাইনালি দেখো উঠে গেল। এটা অভূতপূর্ব মুহূর্ত, হেভি লাগলো দেখতে কিন্তু।